দিদি কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কোন বিপদে ফেললে তুমি আমায় ঠাকুর? এবার সুধার বাড়ি ছেড়ে যাওয়ার কথা আমি কি করে সবাইকে বলবো?
সে কি, ঝিনুককে আপনাদের পছন্দ হয়েছে? কিন্তু ও তো এবারে ছোট মেয়ে মাসিমা, বড় মেয়ের বিয়ে না দিয়ে ছোট মেয়েকে বিয়ে দেই কি করে আমরা?
আহা হা, আমিও তো সেই কথাই বলছি। আপনাদের বাড়িতে বড় মেয়ে থাকতে আপনারা ছোট মেয়ের বিয়ের কথা ভাবছেনই বা কি করে?
বড় মেয়ে মানে?
ওনারা সুধার কথা বলছেন মা।
আমি জানতাম মা, সম্বন্ধটা দিদির জন্য এসেছে।
কিন্তু আমার সুধা যে এই জীবন আর বিয়েই করতে চায় না, আর ও ডিভোর্সি জানতে পারলে তো দোয়েল ঝিনুকদেরও ভালো পরিবার থেকে সম্বন্ধ আসবে না। আমি কি করে পরিস্থিতি সামলাই ঠাকুর? সুধাকেই বা কোথা থেকে খুঁজে আনবো এখন? আমাকে পথ দেখাও, কি করব আমি?
মিস্টার বসু মল্লিক, আপনি ভেতরে যান, আমি যেতে পারবো না।
মানে? আজ তো আশীর্বাদ।
আমি জানি, কিন্তু আমি চাই না আমার জন্যে মানে সবাই সবটা জানুক। তার মধ্যে আজ একটু আগে যা হলো।
বুঝেছি, একটু আগে যা হলো তার জন্য আপনি লজ্জিত, কিন্তু আমার মনে হয় না এতে লজ্জা পাওয়ার বা অস্বস্তি বোধ করার কিছু আছে।
লজ্জা ভয় তার পাওয়া উচিত যে অন্যায় করেছে, আর আপনি কোনো অন্যায় করেননি। আমি কথা দিচ্ছি, আজকের পরে কোনো দিনও অকারণে কারোর সামনে আপনাকে ছোট হতে হবে না। আজ থেকে আপনার সম্মান রক্ষার দায়িত্ব আমার।
কিন্তু
কিন্তু কোনো জায়গায় নেই।
এবার ভিতরে চলুন, আপনি না গেলে যে আশীর্বাদটাই হবে না।
হে ভগবান, এবার আমি কি করব? ওনার সাথে ভেতরে গেলে তো সবাই হাজারটা প্রশ্ন করবে।
শুভ বিবাহ চেনা সুরে সেনাই ডেকে যায় শুভ বিবাহ, লেখা প্রজাপতি ডানায় শুভ বিবাহ, শুভ বিবাহ।
শুভ বিবাহ বিশেষ পর্ব 8ই জুলাই মহাসোমবার রাত 9টা থেকে Star Jalsha য়।